আসলে কি জানেন, আমরা স্বপ্ন দেখতে পারি না, আমরা স্বপ্ন দেখাতে পারি না। আজকে আপনার স্বপ্নটা কেমন হবে, আপনার স্বপ্ন স্বপ্নটা কেন হবে এ সম্পর্কে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুবায়েদ হোসেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। প্রিয় বন্ধুরা, আমি বলছি প্রত্যেকটা মানুষকে স্বপ্ন দেখতে হবে এবং স্বপ্ন দেখাতে হবে। আমরা আসলে স্বপ্ন সুনির্দিষ্টভাবে দেখতেও পারি না এবং স্বপ্ন কাউকে দেখাতেও পারি না। বিধায় এই বাংলাদেশের মতো এই উপমহাদেশের দেশগুলির মানুষগুলি সবসময় একটা হতাশায়, একটা হতাশার ক্লান্তিতে, হতাশার রোগে, হতাশার সাগরে ভেসে বেড়ায় প্রতিনিয়ত। কারণ এদেশে সব কিছুই হচ্ছে, শিক্ষা হচ্ছে, সংস্কৃতি হচ্ছে, সব হচ্ছে, কিন্তু আমরা এই সব কিছুর মধ্যেই একটা হযবরল অবস্থা, তার ভিতরে আমরা কোনো স্বপ্ন দেখি না। লেখাপড়া করছি মেডিকেলে, আমরা চাকরি নিচ্ছি কাস্টমস অফিসারে বা জেনারেল গ্রেডে, লেখাপড়া করছি ইঞ্জিনিয়ারে, চাকরি করতেছি গিয়া সাধারণ শিক্ষা ক্যাডারে। কারণ একটি, সেটি হচ্ছে আমরা স্বপ্ন দেখি না, আমরা স্বপ্ন দেখে এগুই না, মা আমরা আমাদের লক্ষ্যটাকে ঠিকভাবে ফোকাস করি না। দেখুন, এগুলি আমরা স্বপ্ন দেখি না বলেই আমরা একজন আরেকজনের সফলতা দেখে সবসময় কিন্তু হতাশায় ভুগি, হিংসায় ভুগি, ঈর্ষায় ভুগি। সে হতে পেরেছে, আমি কেন হতে পারলাম না? সে ডাক্তার হয়েছে, আমি কেন হলাম না? সে ইঞ্জিনিয়ার হয়েছে, আমি কেন হলাম না? সে ব্যবসা করে কোটিপতি হয়ে গেছে, আমি কেন হতে পারলাম না? আরে সে তো যে হয়েছে, সে স্বপ্ন দেখেছে, তার স্বপ্নটা ওর প্রতি নির্ধারিত ছিল। আমি স্বপ্ন দেখতে পারি নাই, অন্যজন স্বপ্ন দেখতে পারে নাই, তাই হতে পারে নাই। কাজেই মনে রাখতে হবে, নিরিবিলিতে একা একা চিন্তা করে দেখবেন, চোখ বন্ধ করে দেখবেন। চোখ বন্ধ করে যদি আপনি দেখেন অসংখ্য স্বপ্নরা ভিড় করছে আপনার ভিতরে, তাহলে মনে করবেন আপনি সুনির্দিষ্ট জায়গায় নেই, আপনি আপনার গন্তব্যের দিকে, আপনার লক্ষ্যের দিকে ঠিকভাবে আপনি ফোকাস করতে পারেন নাই। আর যদি দেখেন আপনি নীরবে ভেবে দেখেন যে একটি মাত্র স্বপ্নই আপনাকে তাড়া করছে, সেটিকে আপনাকে হতেই হবে, সেই লক্ষ্যটি বারবার আপনাকে ফোকাস করছে যে তোমার সেই লক্ষ্যে এগিয়ে যেতে হবে, ভাববেন ভাববেন এবং চেষ্টা করবেন, সেই লক্ষ্যে আপনি পৌঁছবেন, পৌঁছবেনই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে অফুরন্ত সম্ভাবনাময় মানুষ তৈরি করে পাঠিয়েছে। কারণ প্রত্যেকটা মানুষের একটা মস্তিষ্ক আছে, সেই মস্তিষ্কের কোনো পার্থক্য নেই। এবং বিজ্ঞানীরাই, পৃথিবীর বিজ্ঞানীরাই হিসাব করেছে এই মস্তিষ্কের যে মূল্য নির্ধারণ করেছে, মস্তিষ্কের যে দাম নির্ধারণ করেছে, সেটা হচ্ছে এই পৃথিবীর টাকা পাঁচ হাজার কোটি টাকা এই মস্তিষ্কটার দাম। তো পাঁচ হাজার কোটি টাকার সম্পদ দিয়ে আল্লাহ তাআলা কিন্তু আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছে, আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছে। প্রতিটা মানুষের প্রতি কিন্তু, মানুষ কিন্তু আল্লাহ এই একটি মাত্র একটি মাত্র অঙ্গ দিয়েছে মস্তিষ্ক, শুধু এই একটি মস্তিষ্কের দাম পাঁচ হাজার কোটি টাকা। এটা যদি আমরা ভাবি, এটা ভেবে যদি আমরা কাজ করি, এটা ভেবে যদি আমরা আমাদের লক্ষ্যকে স্থির করি, আমাদের স্বপ্নের দিকে এগিয়ে যাই, অবশ্যই অবশ্যই আমরা সফল হব। ধন্যবাদ।